সিঙ্গারা রেসিপি, কলিজার সিঙ্গারা বানাবো। এই জন্য প্রথমে আমি কলিজাগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখন একটা আলুকে ছোটো করে কেটে নেব। প্রথমে লম্বা লম্বা করে, পরে আবার স্কোয়ার শেপে কেটে নেব। এরকম ছোটো হবে। এখন একটা পেঁয়াজ কেটে নেব। পেঁয়াজটা এরকম কিউব করে কেটে নেব, চারকোনা শেপ। পেঁয়াজগুলো কাটা শেষ। এখন আমি দুইটো কাঁচামরিচ কেটে নেব, কুচি করে নিবে। কাঁচামরিচ কাটা শেষ। এখন আমরা মূল রান্নায় চলে যাব। একটা হাঁড়িতে তেল দেব সামান্য, পাঁচফোড়ন দিব, তেজপাতা, দালচিনি দুই টুকরো, এলাচ, লবঙ্গ দিয়ে ভেজে নেব। এখন দিয়ে দিব কেটে রাখা পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে আবারও কষিয়ে নেব সামান্য পানি দিয়ে। এখন দিয়ে দিব কলিজাগুলো। কলিজাগুলোকেও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে কষিয়ে নেব। এখন দিয়ে দিব কুচনো আলু, কাঁচামরিচ কুচি, নেড়ে চেড়ে মিশিয়ে নেব। এখন দিয়ে দিব সামান্য পরিমাণে পানি। এদের কলিজ এখন ঢেকে দেব। এখন কলিজার জন্য যে কলিজা বানানোর ইটা, ডোটা মেখে নেব। ময়দা নিলাম 2 কাপ, স্বাদ মতো লবণ। এখন দিয়ে দিব সাদা তেল, দিয়ে একটু ময়দার সাথে মেখে নিব ডলে ডলে। এরকম একটু মুঠে নিলে যাতে এরকম মুঠে মাখা হয়, এরকম হবে। অল্প অল্প করে পানি দিয়ে আমি ডোটাকে মেখে নিব। শক্ত একটা ডো হবে, কারণ সিঙ্গারার ডোটা সবসময় শক্ত হয়। মাখানো শেষ। আমি একটু ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য, ডোটা একটু সফট হবে।
সিঙ্গারায় এখন আবারও কলিজাগুলো রান্না করা নেড়ে চেড়ে নিব। হয়ে গেছে, একদম পানিটা একদম শুকিয়ে আমি চুলা থেকে নামিয়ে নিতে হবে। সিঙ্গারা এখন আবারও সিঙ্গারার ডোতে চলে আসলাম। আবার একটু মথে নিতে হবে। এইভাবে আমি একটা রুটি বেলে নিব। লম্বা লম্বা হবে রুটিটা। এইভাবে রুটিটাকে আমি বেলে নেব লম্বা লম্বা শেপে। রুটিটা বেলা হয়ে গেছে, এখন আমি কেটে নেব। এখন আমি চাকু দিয়ে কেটে নেব মাঝ বরাবর। এরকম মোটা হবে আর কি। উপরে আমি কিছু চীনা বাদাম দিয়ে দিলাম সিঙ্গারা কলিজার উপরে। সিঙ্গারার বাসের জন্য একটু পানিতে হাত বুলিয়ে উপরে এইভাবে সিঙ্গারার ইয়ের উপরে, রুটিটার উপরে আমি পানিটা দিয়ে এইভাবে চেপে চেপে সিল করে দিব। মাঝখানে একটু এরকম করে দিব। এখন ভিতরে পুরটা দিয়ে দিব, সিঙ্গারার কলিজার পুর দিয়ে দিব। একটু চেপে চেপে পড়তে হবে সিঙ্গারাটা, অনেক চেপে চেপে পড়লে সিঙ্গারাটা দেখতে অনেক সুন্দর লাগে। এখন আবার দুই পাশে একটু পানি দিয়ে এভাবে বাঁশটা দিব। বাঁশটা আসলে বলে বোঝানো যাবে না, একটু দেখে নিতে হবে। হয়ে গেল আমার একটা সিঙ্গারা। আমি আরেকটা সিঙ্গারা বানাবো। এইভাবে টেনে বাঁশ দিয়ে দিব। ছোট্ট গুলুমুলু সিঙ্গারা হয়ে গেল। আমি আরেকটা সিঙ্গারা ভিতরে পুর ঢুকিয়ে দিবে।
আবারও পানি, উপরে একটু পানি দিয়ে আঙ্গুলের সাহায্যে এইভাবে একটা ভাঁজ দিতে হবে। তারপর হয়ে গেল আমার আরেকটা সিঙ্গারা। আমি সবগুলো সিঙ্গারা আমি বানিয়ে নিব এইভাবে। আমার সবগুলো সিঙ্গারা বানানো শেষ। এখন যাব ভাজতে। এখন আমি ডুবো তেলে সিঙ্গারাগুলো ভাজবো। কড়াইটা ভরে তেল দিব। তেলটা একদম মানে হাত দিয়ে যাতে ধরা যায় এরকম থাকবে। আমি সিঙ্গারাগুলো তখন ছেড়ে দিব। সিঙ্গারাগুলো একা একাই ঘুরবে। আমি একটু উল্টিয়ে দিব সিঙ্গারাগুলোকে। এখন সিঙ্গারাগুলো হয়ে গেছে, আমি তুলে নিব। লাল লাল হয়ে গেছে। আমি আবার কিছু সিঙ্গারা ভেজে নেব। সবগুলো সিঙ্গারা আমার ভাজা শেষ, সাথে একটু সসের সাথে পরিবেশন করলাম। কে কে।